তো হচ্ছে এটা প্রসব বেদনা যারা রয়েছে মা বোনরা, এটা এখন বর্তমান সময়ে সহ্যই করতে চায় না। তার আগেই সিজার নামের গজব চলে আসছে, এটা করে সব কিছু শেষ করে দেয়। পারতে মানে এই কাজগুলো না করা, সিজারের ভিতরে না যাওয়া। সিজারে হওয়ার পিছনে কিছু কারণ রয়েছে। তার ভিতরে এক নাম্বার কারণ হচ্ছে আমাদের খাদ্যের ভিতরে ভেজাল। খাদ্যের ভিতরে কি ভাইয়েরা? ভেজাল। মানুষের স্বাভাবিক প্রক্রিয়া, মানুষের স্বাভাবিক প্রক্রিয়া দেখেন, স্বাভাবিক প্রক্রিয়া হওয়ার কথা ছিল নরমালে, কিন্তু এটা অস্বাভাবিক বিষয় হয়ে সিজারে পরিণত হয়েছে। আল্লাহ প্রদত্ত হওয়ার কথা ছিল নরমালে, কিন্তু এটা না হয়ে মানুষের সিস্টেমে চলে আসছে। দেখেন, বর্তমান সময়ে যে আমরা যে পশু পাখি, যে সমস্ত পশু পাখি রয়েছে, এদেরও বাচ্চা হয় না? এটা কিভাবে হয়? সিজারে হয় না এমনিতেই হয়? আল্লাহ তাআলা এমনিতেই দেয়। আমাদের নিয়তকে মজবুত রাখতে হবে। দ্বিতীয় নাম্বার আরেকটি বিষয় হচ্ছে যে আমাদের খাবারের মেনটেন না করা। গর্ভকালীন এমন কিছু বিষয় রয়েছে, এমন কিছু খাবার রয়েছে, যেইগুলো যদি কেউ খায়, যেইগুলো যদি সে মেনটেন করে চলে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে নরমালে বাচ্চা দিবেন। তার ভিতরে একটা হচ্ছে খেজুর খাওয়া। বেশি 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 পরিমাণের যারা মহিলারা গর্ভবতী রয়েছে, তাদেরকে অধিক পরিমাণের খেজুর খাওয়ানো। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন তিনি প্রেগনেন্ট হলেন, যখন তার গর্ভে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে, ফুৎকারের মাধ্যমে তার গর্ভে ধারণ করলেন, তখন মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলে দিলেন যে খেজুর গাছ আছে, এখান থেকে পেরে খেজুর খাও। এটা গর্ভকালীন মহিলাদের জন্য শরীরে শক্তি বয়ে আনে এবং তার নরমালে ডেলিভারি হওয়ার জন্য সহায়ক হয়। এই জন্য যারা গর্ভবতী থাকবে, এদেরকে প্রচুর পরিমাণের খেজুর খাওয়াবেন। আর যারা গর্ভবতী মায়েরা রয়েছে, তারা নিয়ত করে থাকা যে যাতে করে আমাদের বাচ্চাগুলো নরমালে হয়। হলে কি হবে? আপনি অধিক পরিমাণের বাচ্চা নিতে পারবেন। অধিক পরিমাণের বাচ্চা নিলে আপনার দুনিয়াতেও ফায়দা, আখেরাতেরও ফায়দা। অন্য অন্য দেশে দেখবেন, আমি অনেক দিন আগে এটা নিয়ে রিসার্চ করেছিলাম, আজকের থেকে নিয়ে প্রায় 3, 4, 4-5 বছর হবে। ওই সময় কোন একটা পত্রিকার লেখনীতে ছিল, আমরা উন্নত দেশগুলো, যে সমস্ত দেশগুলো রয়েছে, ইউরোপ, আমেরিকা, ওই সমস্ত দেশের ভিতরে শতকরা 7 থেকে 10% মানুষের সিজার হয়। কত পার্সেন্ট ভাইরা? 7 থেকে 10% লোকের সিজার হয়। আর আমাদের বাংলাদেশে প্রায় 60% লোকের সিজার হয়। কেন? তাদের দেশে কি হসপিটাল কম আসেনি? আমাদের চাইতে উন্নত কি কম নাকি? ডাক্তার কি কম নাকি উন্নত? আমাদের দেশে কিছু ডাক্তার নামে কসাই আছে, যারা ডাক্তারি করতে বসে নাই, তারা নিজেদের পকেটকে ভারী করার জন্য বসছে।
তারা মানব সেবার জন্য বসে নাই। একজন হিন্দু, বৌদ্ধ, একজন খ্রিস্টান, যারা কোনো ধর্মকে মানে না, তারাও মানব সেবার জন্য নিজের জীবনকে বিলীন করে দেয়। কিন্তু মুসলমান এমন হওয়া সত্ত্বেও তারা মানব সেবা কি জিনিস এইটা বোঝে নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিজ্ঞাসা করবে কিয়ামতের ময়দানে, আমি অসুস্থ ছিলাম, তুমি কি আমার সেবা করেছিলে? তখন মানুষটা ডাক দিয়ে বলবে, আপনি তো আনছা রব্বুল আলামিন, আপনি রব্বুল আলামিন, কিভাবে আপনার আমরা সেবা করব? তখন আল্লাহ বলবেন, কেন, তোমার পাশে কি অসুস্থ ব্যক্তি ছিল না? তার সেবা করলেই তো আমার সেবা করা হয়ে যেত। আমরা তো সেবার নামে পকেট ভরার ধান্দায় আছি, অভাব নাই। ডাক্তাররা এখন মানুষের চোখে, আমাদের বাংলাদেশে সবচাইতে কিছু মানুষ ঘৃণিত ব্যক্তি আছে, তার ভিতরে যে এক শ্রেণীর লোক হচ্ছে এরাও। মানুষের গলার উপরে ছুরি ধইরা তারপরে টাকা নেওয়ার ধান্দা। আল্লাহ মাফ করুক, এরকম সিচুয়েশনে আমিও পড়ছিলাম। আমার বাচ্চা যখন হবে, তখন আমার বাচ্চাকে ডেট বলছে যে আপনার বাচ্চা হুজুর মারা গেছে, শেষ। এক ডাক্তারের কাছে নিয়ে গেছি, কয়, হুজুর আপনার বাচ্চা মারা গেছে। এই কথা যদি কোনো বাবাকে, কোনো মাকে বলে, তাহলে ওই বাবা মা কি সিজার করবে না আর অন্য কিছু করবে? তো তাড়াতাড়ি বের কর, বাচ্চাটা বাঁচুক, টাকা যাই লাগুক। ঠিক আছে না ভাইয়ারা? গলার উপরে ছুরি ধরে তারপরে টাকা নেওয়ার ধান্দা। আল্লাহ এদের বিচার করবে, অবশ্যই করবে। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুন। এই জন্য প্রিয় ভাইয়ারা, যারা আমরা মা বোনরা রয়েছি, সিজারিয়ান বাদ দিয়ে নরমালে হওয়া, নরমালে হলে যে কষ্ট হবে, এক নাম্বার ফজিলত সে গাজী হওয়ার সওয়াব পাবে, দ্বিতীয় নাম্বার হচ্ছে ওই ব্যক্তি যদি মৃত্যুবরণ করে আল্লাহ তাকে সরাসরি জান্নাত দান করে দিবেন। আর কি চাই? আমাদের মাকসাদই তো হচ্ছে জান্নাত, মরলেই জান্নাত। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুন।